আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা সকাল থেকে শুরু করে দিচ্ছি। তো সকালের নাস্তা সবাই খেয়ে এখন দুপুরের রান্না বাড়া শুরু করে দিচ্ছে। তো আজকে সাকিবের বউ আমাদের বাসা আসবে, তো নানা শ্বশুর বাড়িতে আসবে। তো সবাই একসাথে আনন্দ করতেছে। তো আমার দুই খালাম্মা আর ফুবু বসে রয়েছে। তো সবাই বাঙ্গি খাচ্ছে আর গল্প করতেছে। তো এদিক দিয়ে মা আর খালা রান্না বাড়া শুরু করে দিছে। সবাই মিলে একসাথে কাজ করতেছে আর একসাথে খাওয়া দাওয়া হবে। তো আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখতে থাকুন ভিডিওটা। আর এখন আপনার ভাই একটু বাইরে যাবে, বলতেছে আমি একটু বাইরেতে ঘুরে আসি, তোমরা রান্না বাড়া করো। আর নূরবাবুর অনেক জ্বর হয়েছে, তো ফারজিনে নূরবাবুকে নিয়ে যাচ্ছে, অনেক জ্বর। তো নূরবাবুর জন্য দোয়া করবেন। ভাবি এখন যে এখন তো বাচ্চাদের বড়দেরও জ্বর আসলে পেট ব্যথা করে, তো ভাবি এখন ওর নাভিতে পানি দিবে পাতিলে দিয়ে। তো আপনার ভাই বাইরে গেছে, তারপর আবার কি মনে করে বাসায় আসছে, তো ভাবির সাথে একটু দুষ্টামি করতেছে। তো অবশ্যই আমার পাশে থাকবেন আর আমার ফ্যামিলি ব্লগের সাথে থাকবেন। তো ঠিক আছে, দেখতে থাকুন।
ও খায় না, বাঙ্গি খায় না, তাই আমার হাজব্যান্ডের কেমনে ব্যাঙ্গাইতেছে ভাবি। তো আমরা সবাই বিয়ের অনুষ্ঠান শেষ করে এই যে আজকে আপনাদের মাঝে ভিডিও দিচ্ছি। আর বিয়ের অনুষ্ঠানের যে ভিডিওগুলো আপনারা সবাই পাবেন, তো একটু সময় লাগবে। তো এই যে আমার মেয়ে দেখেন, আপনাদের সাথে পরিচয় করাই দিচ্ছি, লজ্জা পাইতেছে দেখেন। যাও ওদিক দিয়ে শুয়ে থাকো। এই যে
হ্যাঁ, আমি আবার ওকে লইলাম, দাদার দিলাম মগদা দাদা বাড়ি দিলাম।
বাইরে গেছে, গরমটা একটু অনুভব। তো যে কালা রান্না করতেছে, তার আরো চেতে গেছে। আর এদিক দিয়ে সব ধোয়াধুয়ি করতেছে। তো সাকিব ওরা আজকে এই যে আমাদের বাসায় খাবে। তো আপনি ভাই যে যে কয়দিন আছে এই কয়দিন ওরা খাওয়া দাওয়া করবে।
এই
টমেটো দিয়ে পাকা
একটা বালা পাকা পাকা রাখো, আমি খাবো।
খালার দেন, খাইতে দেন। তো আপনারা সবাই আমাদের যে ছেলে আর ছেলে বউর জন্য দোয়া করবেন, ওদের সামনে ভবিষ্যৎ যেন সুন্দর কাটে। তো সবাই বিয়ে, আমরা জানেন গরমে বিয়েটা পড়ছে, সবাই ক্লান্ত হয়ে গেছে। আর আমি তো আজকে 4-5 দিন ধরে কোনো ভিডিওই দিতে পারতাছি না। ভিডিও আমার করা আছে, তো আমি এগুলো আস্তে আস্তে সব ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব।
না দাদার ব্যক্তি খাইতে না করে না, ডাক্তার অনেক ক্ষতি, এটা ক্ষতি হয়।
একটু বসো তাহলে।
No problem.
এখন গরু বলতে এখন
ওই যে টানা বাদাম টানা খাওয়ার জন্য আর সে ওই জায়গায়
খাওয়ানোর
দই খাইলে আমি তুমি নিজে খাবো।
না না, ওর বাড়িতে যাবে না খাওয়াইছে।
কিন্তু কালকে একটা মিষ্টি খাইছিলাম আমি ওখানে, ওই মিষ্টির দোকানে মিষ্টি কিনতে গিয়া।
ওই কিচেনে
এটা কি চাইবে না না পানি?
তো সবাই একসাথে খেতে বসছে আজকে টেবিলে, তো অনেক আনন্দ করতেছে। আর যে মেয়েটা বৌমা।
আলু তো লবিল না
স্টেপ বাই স্টেপ মানে পালা বদল হইতাছে আর কি, একদম উঠলে বউরা খাইলো, এবার হরিরা খালা হরিরা।
আমি
থাকতে রবিবার মরবো না। আপনার লাগে ওর লাগে কি সম্পর্ক বুঝলাম না, কারণ তো লাগে লাগে আত্মার সম্পর্ক। হেলে তো একরকম, হেলে একরকম আত্মার সম্পর্ক একরকম।
সবাই একসাথে খেয়ে একসাথে খাইতে বসলে ভালো লাগে তো। মা বয়া পড়ে নদীতে ভাবিও বসে পড়বো। তো রান্না বাড়া শুরু করে দিচ্ছে। এই যে দেখেন, সাকিবের শ্বশুরবাড়ির থেকে বাজার আনছিল মাছ, তো এগুলো আজকে রান্না করবে, সবাই আমরা একসাথে খাবো। তো সবাই রান্না বাড়ার ব্যস্ত। তো এরা তিন বোন রান্না করতেছে, দুই খালা আর মা। কি ভাত বসাইছেন খালা? ভাত বসাইছে?
তো তিন বোন একসাথে সুন্দরভাবে মিলে কাজ করে, তো দেখতে খুব ভালো লাগতেছে। এদিক দিয়ে মেয়ে আর নতুন বউ শুয়ে রয়েছে, শরীর ভালো না। আর ওদিক দিয়ে খালা, দুই খালা মা রান্না বাড়া করতেছে। আপা একটু বাহিরে গেছে একটু দরকারে। আর এদিক দিয়ে নূরবাবু দেখেন, এটা কি বাজাইতেছে আব্বু? তো সবাই বিয়ের ইয়াতে ঘুমাইতে পারে নাই, ঘুম যে জিনিসটা এখনো চোখের থেকে কাটে নাই, কয়েকদিন সময় লাগবে। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন লাইক দিয়ে কমেন্টস, লাইক দিয়ে ভিডিওটা দেখতেছেন, আর অবশ্যই কমেন্টস করে যাবেন, আর আমাদের ফ্যামিলির পাশে থাকবেন। লোয়ার করা দিয়ে বলতে নুরের গোসল করাইবেন না ভাবি?
আমি একটা
লাখি বাঁচতেছে।
পানি যে গরম এখন মনে হয় যে তোমার মাথায় চুলাতে ভালো
তো দেখেন সবাই রান্না ব্যস্ত, প্রচুর রোদ আছে বাইরে।
প্রতিদিন একটু একটু করে তাপমাত্রা বাড়ে।
বউ যোগ দিচ্ছে কাজ করার জন্য। কিরিমাফার গল্প শোনেন।
ওই অতিরিক্ত আছে না ফাউন্ডেশনটা দিয়ে
তো এদিক দিয়ে নূরবাবুকে খাওয়া দাওয়া করাইতেছে, আর ভাবি বসে রয়েছে, আর ভাবি ওকে খাওয়াইতেছে, বউ বসে রয়েছে আর ভাবি।
করছে কি দেখছো? গ্লাস নাই কনট্যুর বিউটি পার্লার অবশ্যই
তো যেন সবাই খাওয়া দাওয়া বসছে, খাওয়া দাওয়া করতে মেয়েকে নিয়ে বসছে। যাও বসো জামা।
নিচে এই কোন আঙ্গুঠা
মেয়ের প্রিয় আলু ভর্তা।
শেষ, ঘুম শেষ।
না নেই তো না, লাকি ওয়েট নিয়ে গেছে না।
খাবার দিয়েছো?
আমাকে বলো।
দাদিকে বলতেছো।
এই তো বুঝে সকালবেলা। হ্যাঁ।
আবার আব্বা স্বপ্নের বাসায় গেছে নাকি?
না।
আরে আম্মুকে এসে নিছিল ওদি।
তো এই যে ভাবিদের নিয়ে, দুই ভাবিদের নিয়ে জানি যে পেয়ারা খাচ্ছে। গরমে খালি গায়ে থাকলে সমস্যা আছে, সেটা বলো।
বিয়া করছি? আমি বিয়ার বয়স দিছে। হ্যাঁ, বিয়া
করে নাই, শাদি করছে।
শাদি করছে, দুই দিন পরে ওই যে বিয়ে না নিয়ে ইয়া করবো, সমস্যা কি?
লেবু গাছের লেবু খাওয়াইবো, বিট লবণটা লয় করে লয়ে যাও না।
বিপ্লব ডাকছেন।
বিয়ে তো হইলে বুঝ যাইব নাকি?
গাছের লেবু অভাব নেই, এরকম বাগান।
দোকান যাবো না।